খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, দেরি হলো, অবশেষে নিজের দোষ স্বীকার করলো পাকিস্তান। 25 বছর পর স্বীকার করলো যে ভারতের সঙ্গে তারা অন্যায় করেছিল। আর এই দোষ স্বীকার করে নিলেন খোদ পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। মঙ্গলবার নওয়াজ শরীফ স্বীকার করেন যে 1999 সালে ভারত ও পাকিস্তানের মধ্যে যে লাহোর চুক্তি হয়েছিল তা ভেঙেছিল পাকিস্তানি। কার্গিলের যুদ্ধ যে পারভেজ মুশারফের কারণেই হয়েছিল তাও এক প্রকার স্বীকার করে নিয়ে প্রাক্তন পাক প্রধানমন্ত্রী বলেন, হ্যাঁ, আমাদেরই ভুল ছিল। পাকিস্তানের পারমাণবিক পরীক্ষার 26তম বার্ষিকী উপলক্ষে পিএমএলএ সভায় জনগণকে ভাষণ দিতে গিয়েই ভারতের সঙ্গে চুক্তিভঙ্গের প্রসঙ্গ তোলেন নওয়াজ শরীফ। তিনি জানান যে 1999 সালে লাহোর চুক্তি, যা ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে তিনি স্বাক্ষর করেছিলেন, তা আসলে পাকিস্তানি ভেঙেছিল। নওয়াজ শরীফ বলেন, 1998 সালের 28শে মে পাকিস্তান 5টি পারমাণবিক পরীক্ষা চালিয়েছিল। এরপর বাজপেয়ী সাহেব এখানে আসেন এবং আমাদের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেন, কিন্তু আমরাই ওই চুক্তি ভেঙেছিলাম, ওটা আমাদেরই ভুল ছিল। প্রসঙ্গত, 1999 সালের 21শে ফেব্রুয়ারি দুই পড়শি দেশের মধ্যে শান্তি ও সুরক্ষা বজায় রাখার জন্য এবং দুই দেশের মানুষের মধ্যে সৌভ্রাতৃত্ব বজায় রাখার জন্য লাহোর চুক্তি স্বাক্ষর করা হয়েছিল। কিন্তু এর কয়েক মাস পরেই 1999 সালে পাকিস্তান জম্মু কাশ্মীরের কার্গিল প্রদেশে অনুপ্রবেশ করে এবং তা দখল করার চেষ্টা করে, যার জেরে কার্গিলের যুদ্ধ শুরু হয়। সেই সময়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন নওয়াজ শরীফ, সেনা জেনারেল ছিলেন পারভেজ মুশারফ। যুদ্ধে ভারত জয়ী হয়। শরীফের এই স্বীকারোক্তি পাকিস্তানের টেলিভিশন চ্যানেলগুলিতে সম্প্রচার হতেই তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। ওই ভিডিওয়ে প্রাক্তন পাক প্রধানমন্ত্রীকে আরও বলতে শোনা গিয়েছে যে মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন পাকিস্তানকে পারমাণবিক পরীক্ষা চালানো বন্ধ করতে $5 বিলিয়ন প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তিনি তা গ্রহণ করতে রাজি হননি। নওয়াজ বলেন, আমার জায়গায় ইমরান খানের মতো একজন থাকলে তিনি ক্লিন চিটের প্রস্তাব হয়তো মেনে নিতেন। 72 বছর বয়সী নওয়াজ শরীফ আরও বলেন যে কিভাবে তাকে 2017 সালে পাকিস্তানের তৎকালীন প্রধান বিচারপতি সাকিব নিসার একটি মিথ্যে মামলায় ফাঁসিয়ে প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দিয়েছিলেন। তিনি বলেন যে তার বিরুদ্ধে হওয়া সমস্ত মামলা মিথ্যে এবং বরং পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা তথা প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে মামলাগুলি সত্য। নওয়াজ শরীফ তার ছোট ভাই ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফেরও প্রশংসা করেন। তিনি বলেন, শাহবাজ প্রতিটি দুঃসময়ে আমার পাশে দাঁড়িয়েছিল। আমাদের মধ্যে বিভেদ সৃষ্টির চেষ্টা করা হয়েছিল, কিন্তু শাহবাজ আমার প্রতি অনুগত ছিল। এমনকি আমার সঙ্গে সম্পর্ক ছেদ করে শাহবাজকে অতীতে প্রধানমন্ত্রী হতেও প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু ও সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।